যিনি অল্প কথায় সূরা আল বাকারার সেই আমাদের পরিচিত আয়াত থেকে গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে সম্মানিত উপস্থিতি, এখানে আমরা যারা উপস্থিত আছি, ইসলাম আমরা জানি বাট মানি না। জানার অভাব নেই, মানার খুব অভাব। গতানুগতিক রমজান আসছে, রমজান যাচ্ছে, তো আমাদের পরিবর্তন কোথায়? কোথায় আমাদের পরিবর্তন? আমরা কোন মরিচিকার পিছনে ছুটছি? ছুটছি তো ছুটছি, আসুন না, অনেক তো হয়েছে, অনেক তো হয়েছে, আসুন না, আসুন না। কোরআন দিয়েই দেশটা পরিচালনা করলে, কোরআন দিয়ে জীবনযাপন করলে আমাদের কমপ্লিট কোড অফ লাইফ, আমাদের পুরো জীবনটা কত সুন্দর হয়। আমরা একটু দেখি, আমরা একটু ইচ্ছা পোষণ করি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সম্মানিত মেহমান ছাত্র শিবিরের সদস্য ভাই মোহাম্মদ মুজাহিদ আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। ভাই মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয়োজিত আজকের বাংলাদেশের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্ব পাথরঘাটা ও সারুলিয়া বাজার ওয়ার্ড কর্তৃক ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, পরিচালক, অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট আমার দিনদার পরহেজগার মুত্তাকি রোজাদার ভাইরা, আমি সর্বপ্রথমে জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই রমজান মাসে রোজা আমরা রাখতে পেরেছি এবং রোজার আজকের দিনের শেষ মুহূর্তে আমাদেরকে বসে কোরআন এবং হাদিসের কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অর্থাৎ তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সম্মানিত উপস্থিতি, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পরম করুণা করে আমাদের একটি মাস দিলেন মাহে রমজান।
এই রমজান মাসের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বাড়িয়ে দিয়েছেন যে এই রমজান মাসে এমন একটি সংবিধান, এমন একটি কিতাব আল্লাহ প্রেরণ করলেন যে সংবিধান সর্বশ্রেষ্ঠ সংবিধান মানব জাতির জন্য। সম্মানিত ভাইরা, আমরা আমাদের কাছে যদি প্রশ্ন করি, আমাদের বিবেকের কাছে যদি প্রশ্ন করি, এই রমজান মাসের হক আমরা আদায় করতে পারছি কিনা, আমাদের আনসারে আসবে আমরা হক আদায় করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আমাদের এইভাবে রমজান মাস একের পর এক চলে যাচ্ছে, কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি না। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখছি যে রমজান মাস আসলে পরে আমরা যারা মুসলমান আছি, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মক্তব সবগুলোতে আমরা দেখছি যে একটি উৎসবমুখর পরিবেশ এবং সবাই যে সেখানে আমরা নামাজ আদায় করছি, রোজাও রাখছি, আবার আমরা যাকাতও প্রদান করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই রমজান মাস যখন আমরা রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, বাকি 11টি মাস আমরা কিন্তু এরকম মসজিদে যাচ্ছি না, নামাজ আদায় করছি না, আবার আমাদের আল্লাহর যে বিধানগুলো, আল্লাহর বিধানগুলো না মেনে আমরা মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, চাঁদাবাজি, যত যা কিছু আছে আমরা কিন্তু সেটাই করছি। তাহলে আমাদের এই কার্যকলাপ, এই কাজকর্মে আমাদের কি এটাই প্রমাণিত হয় না যে আমরা আল্লাহর সাথে মুনাফিকিতে লিপ্ত আছি? এটাই প্রমাণিত হয় যে আমরা আল্লাহর সাথে মুনাফিক করছি, ধোঁকা দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও, আর তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। সম্মানিত উপস্থিতি, আমি সময় সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি। আমি বলতে চাই যে রমজান মাসের যে শিক্ষা, এই শিক্ষা নিয়ে আমরা যেন বাকি 11টি মাস আমরা জীবন পরিচালনা করতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আমাদের এই রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছিল দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, আমরা যেন সেই দ্বীন আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠিত করতে পারি, সেই চেষ্টা, প্রাণ প্রকার চেষ্টা চালিয়ে আমরা যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।